এটা হচ্ছে মেডিসিনাল প্ল্যান্ট, রামতুলসী বলে। এটার পাতা সর্দি কাশিতে ভীষণ উপকারী। পাতা হারভেস্টিং করলাম, মানে এটা ঘরেই থাকে, পাতাটা হলেই এটা জলের মধ্যে সেদ্ধ করে সেই জলটা খেলেই সর্দি কাশি ভালো হয়ে যায়। এটা আবার পাতা, এই যে দেখাচ্ছি, এই যে পাতাগুলো, এটা এইভাবে করে কেটে নিচ্ছি, এটা আবার হয়ে যাবে। এটা বাগান বিলাস বা বগনবিলা বা কাগজ ফুলের আলাদা আলাদা ভ্যারাইটি, এগুলো একটু আলাদাভাবে তৈরি করার চেষ্টা করেছে। ফুলও এসছে। আর এই যে জবা, ছোট্ট গাছের মধ্যে দেখুন কি সুন্দর ফুটেছে, অসাধারণ। বেলি লাগানো হয়েছিল বা অলকানন্দা ফুল, এটাও খুব সুন্দর লাগে।